Hello friends, welcome to my channel Champa village recipe. আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটি অন্য রকমের মজাদার recipe নিয়ে চলে এসেছি, আপনারা সঙ্গে থাকুন। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটিকেও অবশ্যই প্রেস করবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশানটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসুন তাহলে আমরা এবার kitchen এ যাই, ভিডিওটি শুরু করি, recipe টি শুরু করি। এখানে আমি কয়েকটি কচুর মুখি নিয়েছি। এই কচুর মুখিগুলোরই একটু অন্য রকমের একটু recipe শেয়ার করব। এই recipe টি ভীষণ মজাদার, বাচ্চা থেকে বড় সবার খুব পছন্দের এই recipe টি। কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। আমি এই কচুর মুখিগুলোকে এভাবে ছুলে নিয়েছি। কচুর মুখিগুলোকে আমি এইভাবে একদম ঝুরি করে কেটে নিয়েছি, খুব সরু সরু করে কেটে নিয়েছি। এই কচুর মুখিগুলোকে আমি জল দিয়ে বেশ ভালো করে জল দিয়ে বেশ ভালো করে অনেকক্ষণ থেকে ধুয়ে নিয়েছি, যাতে এর পিচ্ছিল ভাবগুলো চলে যায়। বেশ ভালোভাবে হাত দিয়ে ঘষে নিয়েছি, এর পিচ্ছিল ভাব চলে গেছে। এগুলো খুব সুন্দর সাদাও হয়ে গেছে, একদম সাদা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। এখানে আমি তেল দিয়েছিলাম, একটু গরম হতে আমি একটু বাদাম ছেড়ে দিলাম। বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। তেলটাকে পুরো গরম করে আমি এই কচুর মুখিগুলোকে, ঝুরি করা কচুর মুখিগুলো এখন ছাড়বো। আমি অল্প অল্প করেই দেব। অল্প অল্প করে দিয়ে এগুলোকে এইভাবে আমি ভেজে নেব, যেন গায়ের সঙ্গে গায়ে লেগে না যায়, তাহলে এগুলো বেশ ঝরঝরে হবে। এইভাবে অনবরত একটু নাড়াচাড়া করতে হবে, যাতে গায়ে গায়ে লেগে না যায়। এইভাবে তো আলু আমরা সবাই ভাজা করেই থাকি, কিন্তু এই কচুর মুখিগুলোকেও যে এভাবে ভাজা যায় অনেকেই হয়তো জানেন না সেটি।
আলু একটু তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু কচুরমুখী একটু সময় লাগবে, আলুর থেকে একটু বেশি সময় লাগবে, কিন্তু খেতে ভীষণ টেস্টি। এগুলো বেশ এইভাবে মুচমুচে হয়ে আসছে, এগুলো একটাও গায়ে গায়ে লেগে নেই, বেশ ঝরঝরে হয়েছে। আমি এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। এইভাবে ভাজতে ভাজতে এগুলো বেশ লাল লাল হয়ে যায়। এবার আমার হয়ে গেছে, তুলে নেব আমি এখন। এখন আমি এইভাবে এগুলোকে বাকি তেলে আমি বাকিগুলোকেও এইভাবে ছাড়ছি। এইভাবে করলে বাচ্চারাও খেতে বেশ পছন্দ করে। আমি সেমভাবে এগুলোকে এইভাবে ভাজবো যেন গায়ে গায়ে লেগে না যায়। এইভাবে করলে সবারই খুব পছন্দের। এটি কিন্তু একটু বেশি হিট দিয়েই করতে হয়, একদম লো হিটে করা যাবে না, তাহলে গায়ে গায়ে লেগে যাবে। বেশি হিট দিয়েই আমি এটাকে করে নিচ্ছি। এগুলি অনবরত এইভাবে নাড়তেই হবে, নাড়ানো থামলে দলা পাকিয়ে যাবে, গায়ে গায়ে লেগে যাবে। এগুলোকেও আমি একই রকমভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি।
আমার কচুর মুখিগুলো এইভাবে ভাজা কমপ্লিট হয়েছে। আমি উপর থেকে একটু বিট নুন বা ব্ল্যাক সল্ট ছড়িয়ে দিলাম। এইভাবে এটি খেতে ভীষণ টেস্টি, মজাদার, বাচ্চারাও খেতে ভীষণ পছন্দ করে। আপনারা এইভাবে ট্রাই করে দেখতেই পারেন কচুরমুখির এত সুন্দর একটি recipe. ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching my video. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই।